Hello everyone, good morning. শুরু করলাম আবারও একটা সুন্দর দিন। তো চলো তোমাদেরকে নিয়েই আজকের দিনটা শুরু করা যাক। আজকে কিন্তু আমাদের এখানে একদম রোদ ওঠেনি, চারিদিকে মেঘলা এবং কুয়াশায় ভরা আর প্রচণ্ড ঠান্ডা। এখন দেখে মনে হচ্ছে অনেকটা সকাল, কিন্তু না, এখন বাজে প্রায় 10:30 থেকে 11টা। ঘুম থেকে উঠে জিদানের ফার্স্ট ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। এখন ও ভীষণ খুশি আর খুশির মেজাজে ও আমার সাথে খুব খেলা করছিল।
জি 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 জি।
খেলা হয়ে গেছে ওর সাথে আমার। এখন আমি ওর জন্য বানিয়ে নিলাম সুজি। আর আমাদের ব্রেকফাস্টে আজকে রয়েছে গরম গরম কফি, সাথে রয়েছে ব্রেড টোস্ট উইথ বাটার, আর রয়েছে পোচড এগ। সবটাই আমি একে একে বানিয়ে নিলাম। শীতের সকাল, এক কাপ গরম গরম কফি, এরকম ব্রেড অ্যান্ড বাটার আর পোচড এগ দিয়ে শুরু করলে খুবই ভালো লাগে দিনটা শুরু করতে, আর এনার্জেটিকও হয়। খাওয়া দাওয়া শেষ করে একেবারে চলে এসেছি দুপুরে রান্না করতে। অনেকগুলো কাজ তো পরপর থাকে, একেবারে রেস্ট দেওয়া যায় না, একটু একটু করে টুকটুক করে কাজ করতেই থাকি, যাতে কাজের ফাঁকে আমি জিদানের সাথে খেলতে পারি। শীতের দুপুরে আজকে ইচ্ছা করছিল একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা খেতে, সেই মতনই বানিয়ে নিচ্ছি সমস্ত রকম সবজি। শীতের তাজা তাজা সবজি দিয়ে বানাতে আর খেতে কি ভালোই না লাগে বলুন। তো গরম গরম ফ্রাইড রাইস আর সাথে বানিয়ে নিচ্ছি চিকেন কষা। যতই বাইরের দোকানে খাওয়া হোক না কেন, কিন্তু আমাদের এই বাঙালিদের ফ্রাইড রাইসের টেস্ট কিন্তু একদম আলাদা হয়, আর ঘরে বানানো রান্নার টেস্ট সব থেকে আলাদা এবং ভালোই লাগে সবসময় খেতে। তোমাদেরও কি আমাদের মতন বাড়িতে বানানো ফ্রাইড রাইস পছন্দ লাগে, না বাইরের দোকানেরটা বেশি ভালো লাগে? কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। কাজের ফাঁকে ফাঁকে রান্নাও যখন করি, রান্না করতে আমার তো ভীষণই ভালো লাগে। আর রান্না হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু আমার স্ট্রেস একেবারে কমিয়ে দেয়, যে কারণে রান্না করতে বারবার ইচ্ছে করে। আগে তো অনেক করতাম, এখন সময় যতটুকু পাই ততটুকুই করি। যাই হোক, আমাদের রান্না হয়ে গেছে। তার পাশাপাশি জিদানের জন্যও বানিয়ে নিচ্ছিলাম আজকে খিচুড়ি। সমস্ত রকম সবজি দিয়ে সুন্দর একটা খিচুড়ি ওর জন্য বানিয়ে নিয়েছি। জিদানের দুপুরে স্নান খাওয়া কমপ্লিট। এখন বসে পড়েছি আমরা দুপুরের লাঞ্চ নিয়ে। শীতের দুপুরে ফ্রাইড রাইস, চিকেন কষা আর নিয়েছি একটু স্যালাড। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমিয়ে নিয়েছিলাম এবং ঘুম থেকে উঠে সন্ধ্যেবেলায় গেলাম পাড়ার একটা মাঠের প্রোগ্রামে। এটা সেই গতকালের মেলার জায়গাটা যেখানে আমরা মেলায় ঘুরতে এসেছিলাম। সেখানে আজকে চন্দ্রবিন্দু ব্যান্ড আসছে। শোনা মাত্রই অরিজিৎ বলল, চলো একবার দেখে আসি।
শীতের সন্ধ্যায় গরম গরম বেগুনি নিয়ে অরিজিৎ শুরু করে দিয়েছে প্রোগ্রাম দেখা। চল, আর প্রোগ্রাম দেখতে এসছে জিদানও আজকে আমাদের সাথে। ও তো বুঝতে পারছে না কি হচ্ছে, কিন্তু এত সুন্দর একটা ভাইব ওর তো বরাবরই পছন্দ। আমি তো প্রোগ্রামটা সামনে থেকে দেখেছি, আপনাদের জন্য ভিডিও তুলে এনেছি। আপনারাও খানিকটা এনজয় করুন চন্দ্রবিন্দু ব্যান্ডের লাইভ মিউজিক। তো চলো, ভিডিওটা স্কিপ না করে গানগুলো শুনতে থাকো।
কোথায় হাতগুলো কোথায়?
আমি আজ ভেঙে দেবো জোড়া ফুলদানি, বড়দের ভিড় গলে খেলতে জওয়ানি। সূচো বাজি ছেড়ে দেবো ঠাকুমার ঘরে, একটাই রেঞ্জার জুজু যদি ধরে, জুজু যদি ঘাবড়ায় ল্যাম্পপোস্ট ছানা, লরি হয়ে যাবে মারুতির ছানা। ক্যাচ তুলে হুড়ো দিলে জানো নাকি প্লিজ, হাত জোড় করে বলো প্লিজ প্লিজ প্লিজ। জুজু জুজু, আমাকে থাবা দিও না। জুজু জুজু, তুমি তো জুজু সোনা। হে জুজু, হে জুজু, আমাকে থাবা দিও না সবাই। হে জুজু, হে জুজু।
জুজু সোনাদের হাতগুলো দেখতে পাচ্ছি না কিন্তু।
আমি আজ হেড অফিসে পাঠাবো না ফ্যাক্স, বসের তুফান মনে করবো রিল্যাক্স। দোল খেয়ে বসে যাবো শ্রী নদীর কোলে, একটাই ভয় যদি জুজু ফোন তোলে। জুজু যদি আঁচড়ায় হাতে হ্যান্ডলুম, জিন্সের খাঁজে ছোট বাথরুম, ভেঙে চুরে উড়ে এলে ভুলো না সেলাম, মশারির জালে নেবো রাম রাম রাম। জুজু জুজু, আমাকে থাবা দিও নি। জুজু জুজু, তুমি তো জুজু মনি। হে জুজু, হে জুজু, আমাকে থাবা। আমি সেই জুজু যার এত নাম গান, টোটাল এরিয়া জুড়ে ভয়ের তুফান। ইঁদুর মুন্ডুগুলো সাজিয়েছি রাখে, একটাই বেরো যদি বাবা জুজু দেখে, বাবা যদি হাতড়ায় আমাকে খাওয়া দিও না। জু, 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 তুমি তো বাবা সোনা। হে জুজু, হে জুজু, আমাকে খাওয়া দিও না। হে জুজু, হে জুজু, তুমি তো জুজু সোনা।
প্রোগ্রাম শেষ করে চলে এসেছি বাড়িতে, করে নেবো এবারে ডিনার। আর জিদানকেও খাওয়াতে হবে। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বেশি রাত অবধি আমরা ছিলাম না। আর বাড়িতে এসে জুজু গানটা জিদানকে আবারও শোনাচ্ছিলাম। বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কমেন্টে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের দিনটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলকে বাই, টেক।